হ্যালো গাইস, আমি পায়েল, আমার চ্যানেলের নাম হলো RUPER AARADHYA। Welcome to my new vlog. চলো আজকে যে বিউটি রেমেডিটা দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য আমার প্রথমেই একটা অ্যালোভেরা পাতা লাগবে। তো আমাদের ইন্ডিয়ান স্কিনের জন্য indian glass skin আমরা কী করে পাবো আমি সেটাই দেখাবো। ইন্ডিয়ান স্কিন পাওয়ার জন্য, indian glass skin পাওয়ার জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান ইনগ্রিডিয়েন্টসই লাগাতে হবে। সেটার জন্য আমাদের প্রথমেই লাগবে অ্যালোভেরা পাতা, two table spoon honey, two table spoon বেসন, টু টেবিল স্পুন কাঁচা দুধ অ্যান্ড গরম জল। হ্যাঁ, জলটা কিন্তু অবশ্যই গরম নিতে হবে। আর last but not the least সেটা হলো কটন বল। কটন বলটা আমাদের ক্লিনজের কাজে লাগবে। চলো এবার রেমেডিটা শুরু করা যাক। প্রথমেই আমি অ্যালোভেরা পাতাটাকে কেটে নিলাম। দুদিকে যেহেতু কাঁটা থাকে, কাঁটা দুটোকে কিন্তু সাইড থেকে বের করে নিয়ে আমরা ভিতর থেকে জেলটা বের করে নেব। অ্যালোভেরা জেলটাকে বার করে নিয়ে আমরা কিন্তু একটা সাইডে রেখে দিলাম। এবার আমরা আমাদের প্রসেসটা স্টার্ট করব। প্রথমেই আমরা কাঁচা দুধের মধ্যে কটন বলটাকে ডুবিয়ে নিজেদের মুখগুলোকে স্কিন ক্লিনজ করে নেব। কাঁচা দুধের থেকে বেস্ট ক্লিনজার কিচ্ছু নেই, কারণ এর থেকে বেস্ট ক্লিনজার কিছু হতেই পারে না। যতই দামি ফেস ওয়াশ হোক, যত দামি দামি ফেস ওয়াশই তোমরা ইউজ করো না কেন, কাঁচা দুধের কাছে কিন্তু সব ফেল। ইনফ্যাক্ট কোম্পানিগুলো দেখবে মিল্ক ক্লিনজার বলে বের করেও দিয়েছে অনেক রকমের ক্লিনজার, কিন্তু বিশ্বাস করো কাঁচা দুধ, নর্মাল দুধটা যদি তোমরা ক্লিনজ হিসেবে ইউজ করো না, ক্লিনজার হিসেবে, তো তোমরা একটা আলাদাই গ্লো পাবে। এতটাই ক্লিনজ হয়ে যাবে স্কিনটা যে তোমরা যখন কটন বলটা দেখবে ওটা পুরো ব্ল্যাক হয়ে যাবে, পুরো সমস্ত মুখের ডার্ট পলিউশন সব বের করে দেবে। যাদের নর্মাল স্কিন তারা দশ থেকে পনেরো মিনিট কিন্তু ভালো করে, বিশেষ করে যে জায়গাগুলো নোংরা জমে সেই জায়গাগুলো পরিষ্কার করে নিও। আর যাদের সেন্সিটিভ স্কিন তারা এক থেকে দু মিনিট জাস্ট ক্লিনজ করে নিও, তার বেশি করার দরকার নেই। আর সপ্তাহে একদিনই করো এই সমস্ত রেসিপিটা, সপ্তাহে একদিনই করো। আর যদি তোমরা কাঁচা দুধটা শুধু ক্লিনজ হিসেবে ইউজ করবো ভাবো, তো তোমরা হ্যাঁ ফেস ওয়াশের জায়গায় এটা ফেস ওয়াশ হিসেবে ইউজ করতে পারো, ডেলি করতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু পুরো রেমেডিটা, আমি যে ফুল রেমেডিটা দিচ্ছি সেটা কিন্তু সপ্তাহে একদিনই করতে পারবে। আর তোমরা পাবে একটা অন্য রকমেরই গ্লো। যারা ফেসিয়ালে যাও তারা মাসে একবার গেলেই হয়, কিংবা পনেরো দিনে একবার গেলেই হয়, কিন্তু যেহেতু এটা ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে করছি, তো সপ্তাহে একদিন করলে বেস্ট রেজাল্ট পাবে। তো এরপরে আসবে স্ক্রাবিং পার্টটা। তার জন্যে আমার কিন্তু বেসন নিয়েছি আমি। আর বেসনটা শুধু স্ক্রাবিং পার্টের জন্যই না, আমি কিন্তু ফেস প্যাক হিসেবেই ইউজ করবো। তোমরা জানোই বেসন একটা দারুণ ফেস প্যাক। তো আমি আজকে বেসনটাকে আমি ফেস প্যাক অ্যান্ড স্ক্রাব দুটো হিসেবেই ইউজ করব।
এই দুটো ইউজ করলে তোমরা অলরেডি ক্লিনজ করার পর তোমাদের একটা স্কিনে আলাদা গ্লো পাবে। আর ওটা ইউজ করার পর তো তোমরা মানে যত ডার্ট, পলিউশন, ওপেন পোর্স সমস্ত কিছু থেকেই মুক্তি পাবে। যেটা বলতে গেলে ভিতরে যত নোংরা জমে থাকে, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন পর্যন্ত রিমুভ হয়ে যাবে। তিন মাস করে দেখো, সপ্তাহে একদিন করে তোমরা বেস্ট রেজাল্ট পাবে। দেখো আমি বেসনের মধ্যে কাঁচা দুধ দিলাম, অল্প একটু গরম জলও ইউজ করলাম, নিয়ে ভালো করে হাতে করে মিশিয়ে নিলাম, কারণ আমি হাতে করেই লাগাবো। আর হাতটাই হচ্ছে বেস্ট মাসাজার, আমি কি বলবো। আর মাসাজার কেনা মাসাজারের থেকে হাতটাই ভগবান তরফ থেকে দিয়েছে আমাদের, তো হাতটা হলো বেস্ট মাসাজার। ভালো করে তোমরা স্কিনের মধ্যে মাসাজ করবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা তিরিশ সেকেন্ড মাসাজ করবে, যাদের নর্মাল স্কিন তারা দু মিনিট মতো মাসাজ করবে, তার বেশি মাসাজের দরকার নেই। বেশি ঘষাঘষি করতে হয় না, স্ক্রাবিং মানেই দু থেকে পাঁচ মিনিট। তো যাদের একটু এজিং প্রসেস বেড়ে গেছে তারা আরও একটু বেশি করতে পারো, তিন থেকে পাঁচ মিনিট করতে পারো। তো ব্যাস এইটুকুই। ভালো করে মাসাজ করে তোমাদের কিন্তু মুখে রেখে দিতে হবে প্যাকটা দশ মিনিট, মিনিমাম পাঁচ মিনিট রাখতেই হবে। আমার হাতেও টাইম ছিল না, তাই আমি পাঁচ মিনিট রেখেছিলাম। তারপর একটা রুমালকে নিয়ে, কটন যে কোনো কাপড় নিলেই হবে, তোমরা গরম জলে ভালো করে ডুবিয়ে মুখের মধ্যে দিয়ে রাখবে। দিয়ে এক থেকে দু মিনিট একটু ভালো করে ঘষে তারপর তুলবে। ভালো করে কিন্তু আমার কথাটা শোনো, ভালো করে মুখের মধ্যে রাখতে হবে, রেখে একটু ঘষাঘষি করে মুখের মধ্যে তারপর তুলবে, যাতে বেসনটা পুরোটা রিমুভ হয়ে যায় আর গরম জলের ভেপারটাও তোমার পুরো পোর্স পর্যন্ত যায়, তুমি যাতে ফিল করতে পারো গরমটা। মানে ভেপারটা আমরা নেব, বাট স্টিম নিচ্ছি না, কিন্তু ভেপারটা আমরা নিচ্ছি, জাস্ট গরম জলের ভাবটা নিচ্ছি। রুমালে করে দিচ্ছি মুখের মধ্যে গরমের আভাটা। দেখো ভালো করে মুখটা এবার ক্লিনজ করে নিয়েছি আমি। এরপর আসছে মাসাজিংয়ের পার্টটা। এরপর আমরা একটা মাসাজ ক্রিম দিয়ে মুখে মাসাজ করি। তো এখন আমি নিয়ে নেব মাসাজের জন্য, সেটা হলো অ্যালোভেরা জেল। ওটা আমরা ম্যাসাজের ক্রিম হিসেবে ইউজ করব। আর হানি নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন, ওটা আমরা ময়েশ্চারাইজার হিসেবে ইউজ করছি। তো আমরা এই দুটোকে ভালো করে মুখে মাসাজ করব, কিন্তু মুখ থেকে আমরা এটা আর ধোবো না, মুখ থেকে আমরা রিমুভ করব না। বেসনটা তোমরা আমি বলবো গরমকাল হলে ভালো করে ধুয়ে নেবে, যেহেতু শীতকাল তাই আমি গরম জল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার এই পার্টটাতে কিন্তু তোমাদের ভালো করে মুখের মধ্যে মাসাজ করতে হবে, মিনিমাম দশ মিনিট মাসাজ করতেই হবে। যাদের সেন্সিটিভ স্কিন তারাও দু থেকে তিন মিনিট মাসাজ করবেই, তবে তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো আসবে। যেহেতু কি অ্যালোভেরা জেল আছে তাই তোমাদের অ্যাকনের প্রবলেমগুলো আসবে না।
আর হানি তোমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে, অ্যান্টি এজিং প্রপার্টিস আছে হানির মধ্যে। ইনফ্যাক্ট আমাদের অ্যালোভেরা জেলে কিন্তু হাইপার পিগমেন্টেশন দূর করে দেয়। তো বুঝতে পারছো, দুটো দারুণ ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করেছি। এই দুটো তোমরা যখন স্কিনে লাগাবে না, তোমাদের স্কিনটা অলরেডি glass skin হয়ে যাবে, আর কিছু দরকারই পড়বে না। অতটা ডিপ ক্লিনজ করার পর আমাদের স্কিন তখন চাইছিল ময়েশ্চারাইজার। হানি হলো সবথেকে ন্যাচারাল ময়েশ্চারাইজার। যতই দামি দামি তোমরা ময়েশ্চারাইজার ইউজ করো না কেন, হানির কাছে সব ফেল, কারণ হানি হলো ন্যাচারাল ময়েশ্চারাইজার। হানির থেকে বেস্ট ময়েশ্চারাইজার কিচ্ছু হয় না। আমাদের ভগবান তরফ থেকেই অনেক জিনিস দিয়েছে যেগুলো আমরা স্কিনে ইউজ করতে পারি। তো ন্যাচারাল জিনিসগুলো ইউজ করা আমাদের দরকার, আমাদের স্কিনও সেটা চায়। আমরাই অনেক রকম কেমিক্যাল ইউজ করে ফেলে স্কিনটার বারোটা বাজিয়ে দিই। তো লাস্টে তুমি আমার গ্লোটা দেখো জাস্ট। আমি কিন্তু স্কিনটাকে ধুইনি, আবারও বলছি, আমি কিন্তু স্কিনটাকে এক ফোঁটাও জল দিয়ে ধুইনি, তারপরেও আমার স্কিনটার গ্লোটা দেখো। স্কিনে যখন সবটা অ্যাবজর্ব করে নিল, এরকমই গ্লোটা আমি পেয়েছিলাম। চলো টাটা, বাই।